বন্ধুরা, good morning, welcome to my channel GhoraFeraa. দেখো আমি এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এখন বাজে হচ্ছে 8:30। তো আজকে আমাদের নতুন ডেস্টিনেশন, সেটা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো। আজকে খুব ভালো একটা নতুন জায়গায় যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কোথায় এসছি, কারণ জায়গাটা সবাই মোটামুটি চেনো, তবুও তোমরা চলো গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আমাদের ট্রেন এসে গেছে, তো এখন ট্রেনে উঠবো। আমাদের ট্রেন আছে 9টা নাগাদ, তো ট্রেনে উঠি, চলো দেখাই তোমাদেরকে কোথায় যাচ্ছি। তোমাদেরকে তখন বললাম যে আমরা শিয়ালদা থেকে কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আমরা চলে আসলাম রানাঘাট স্টেশন। তো এখান থেকে আমাদের আজকে নতুন জার্নি স্টার্ট হবে। তো এখান থেকে আজকে আমরা যাচ্ছি চাপড়া ফুলের বাগান। তোমরা হয়তো সবাই নামটা শুনেছো এখন। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা ঠিক কেমন। আচ্ছা, তো এখানে তোমরা চাইলে কিছু টিফিন করে তারপরে তোমরা রওনা দিতে পারো। চলো আমরা তাহলে যাই। তো বন্ধুরা দেখো, আমরা এসে গেছি রানাঘাটের সেই চাপড়াতে। তোমাদেরকে বলে রাখি যে শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে আমাদের আসতে সময় লেগেছে 1 ঘন্টা 45 মিনিট মতো। তো তোমরা সেরকমই হাতে টাইম নিয়ে এসো। এই এরিয়াটা অনেকটা বড়, যাতে ভালোভাবে ঘুরতে পারো সেটার জন্য। আর এখান থেকে এখানে আসার জন্য তোমরা ট্রেন থেকে নেমে পাশে ডান দিক দিয়ে তোমরা নেমে ওখান থেকে দেখবে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। সেই টোটো তোমরা রিজার্ভ করে আসতে পারো, বা যদি ওখানে 4-5 জন বা 6 জন এরকম লোক হয়ে থাকে তাহলে তোমরা তাদের সাথেও আসতে পারো। তো ওখান থেকে এখানে চাপড়াতে আসতে আধা ঘন্টা মতো সময় লাগবে। তোমাদের মাথা পিছু 40 টাকা করে নেবে। তো সেইভাবে তোমরা এখানে চলে আসতে পারবে। জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো আমরা এসে পৌঁছালাম। এরকম দেখো এই টোটোগুলোতে, এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, এই টোটোতে করে তোমরা আসতে পারো। আচ্ছা, আমরা এসে এখানে পৌঁছালাম। তো এবার তোমাদেরকে দেখাবো পুরো জায়গাটা। দেখো আমরা এখান থেকে টোটো করে নেমে এখানে প্রচুর খাবারের দোকানও আছে, চায়ের দোকান আছে। এখান থেকে আমরা যাচ্ছি। এরকম রাস্তায় যেতে যেতে দেখবে অনেক ফুলের দোকান পড়বে। দেখো এখানে গোলাপ ফুল আছে,
গোলাপ কত করে?
এই ফুলগুলো দেখো, মাথার ব্যান্ড যেটা ওরা বানাচ্ছে, এগুলো এরকম মাথার ব্যান্ড, গোলাপ আছে, এটা হচ্ছে রজনীগন্ধা,
হ্যাঁ, হেয়ার ব্যান্ড 50 টাকা করে। এগুলো কি ফুল দাদা? চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, এটা সাদা কালারিং চন্দ্রমল্লিকা আছে, হলুদ আছে।
আর এটা জিপসি। চন্দ্রমল্লিকা অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। এই একটা
বলছি দাদা, এই ফুলটার নাম কি আছে? দেখে তো নতুন লাগছে। সিনথেনিয়া। আচ্ছা, আর এইটার নাম কি আছে?
কি হলো আমার?
কিষান, কিষান তামাম। আচ্ছা, তোমরা ফুলগুলো দেখো কি অপূর্ব দেখতে ফুলগুলো।
চন্দ্রমল্লিকা,
এটা সাদা চন্দ্রমল্লিকা, এটা স্টার, এটাও সাদা চন্দ্রমল্লিকা, এটা তো রজনীগন্ধা। হ্যাঁ, ডবল স্টিক।
রজনীগন্ধা ডবল স্টিক।
আচ্ছা, রজনীগন্ধার, এটা তো গোলাপ, তোমরা জানোই। এই দুটো ফুল সাংঘাতিক, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এইটারই শুধু তোমরা ওই মাথার ব্যান্ড বানিয়েছো না? এটা কত করে পড়বে? এটা 50 টাকা পড়বে। বাহ, দেখো তোমরা ফুলগুলো কি সুন্দর দেখতে।
একজন দুইজন বললে ওই করবে।
এই গাছটা দেখো তোমরা, ঝাউ গাছের মতো দেখতে, কিন্তু এটা এর কোনো ফুলও হয় না, আর এটা ঝাউ গাছও নয়। এটার নামটা হচ্ছে বোটল গ্রাস প্ল্যান্ট। তো জিনিসগুলো দেখো, এটা খুব সুন্দর, এটা দেখতে ইয়েলো কালার, একটু লেমন ইয়েলো কালারের। পুরো এই জায়গাটা জুড়ে শুধু এই গাছই রয়েছে। এই দিকটাতে দেখো রজনীগন্ধা ফুলের গাছ, এটা দেখো পুরোটা রয়েছে এটা। এই রজনীগন্ধা ফুলের গাছগুলো আমি কোনোদিনও দেখিনি এত সামনে থেকে রজনীগন্ধা ফুলের গাছ। তোমরা কেউ দেখে থাকলে বলো। খুব সুন্দর দেখতে এগুলো, পুরোটা রয়েছে। তোমরা তো সকলেই প্রায় ক্ষীরাইতে ঘুরেছো, তো একবার তোমরা এই চাপড়াতে এসে দেখতে পারো যে জায়গাটা কত সুন্দর। আর অনেক বড় একটা এরিয়া জুড়ে এই ফুলের চাষ হয় এখানে। তো যারা যারা তোমরা ক্ষীরাইতে গেছো কিন্তু এখনও চাপড়া ঘোরোনি, তারা অবশ্যই একবার এসে দেখতে পারো চাপড়া, খুবই সুন্দর।
এখানে দেখো সারি সারি তোমার জিপসি, এগুলো আমরা ফুলের বুকে যখন বানাই তখন এগুলো কাজে লাগে। কত সুন্দর লাগছে দেখো পুরো জায়গাটা। এগুলো দেখো মেরুন কালারের গাঁদা ফুল, এগুলো অ্যাকচুয়ালি শীতকালেই বেশি দেখা যায়, গরমকালে কিন্তু এই কালারের গাঁদা ফুলটা বেশি দেখা যায় না, এগুলো শীতকালেই বেশি দেখা যায়। এটা এখনও আরও ফুল হবে, এখনও অনেক বাকি আছে ফুল হতে, এখনও ফুল হচ্ছে। এই ফুলটা দেখো তোমরা, এই ফুলটার নামটা আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলো আমাকে একটু যে এই ফুলটার নাম কি। এখানে দেখো চন্দ্রমল্লিকা আর স্টার ফুল পুরো ভর্তি, সারি সারি কত রকমের কালারের ফুল দেখো, মেরুন আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে, সারি সারি দেখো কত ফুল। তোমরা অবশ্যই একবার চাপড়াতে ভিজিট করো। দেখো বন্ধুরা, সবাইকে দেখে আমার নিজেরও একটু ইচ্ছে হলো যে সবাই মাথায় ফুলের ব্যান্ড লাগিয়েছে, তো আমারও একটু দেখে ইচ্ছে হলো, তাই আমিও কিনে মাথায় পরে ফেললাম। ভালো লাগছে, তো সবাই বলল তাই কিনলাম। তোমরাও কিনতে পারো, এখানে এগুলো বিক্রি হচ্ছে, এগুলো 40 টাকা করে পাওয়া যাচ্ছে এখানে। তো তোমরাও চাইলে কিনতে পারো, কিনে সবাই এখানে মাথায় লাগাতে পারো, ভালো লাগে দেখতে, সবাই এখানে কিনেছে। আচ্ছা, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সূর্যমুখী ফুলের বাগানে। তো তোমাদেরকে দেখাই, দেখো তোমরা দেখতে পাবে। আমি দুটো গোলাপ ফুলও কিনেছি, এইখানে অনেক কম দাম, এই গোলাপ ফুলগুলো 5 টাকা করে পিস নিল। তো তোমরাও আসলে কিনতে পারো তোমাদের যদি মনে হয়। আচ্ছা, তোমাদেরকে দেখাই, এগুলো হচ্ছে সূর্যমুখী ফুল। দেখো দেখতে পাবে, এটা পুরোটা রয়েছে, তোমরা দেখতে পাবে হয়তো। দেখো পুরোটা রয়েছে এটা।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আসতে পারোনি তারা অবশ্যই একবার চাপড়া ভিজিট করো। জায়গাটা খুব সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে এই ফুলের বাগান। আমরা বেশ সকাল থেকে মানে 12টার সময় এখানে এসেছি। এখন বাজে তোমার 3:30 4টে বাজে। তো এখনও ঘুরছি, আর এর কোনো টাইমিং নেই, তবে সন্ধে হলে তো সবাইকেই এখান থেকে যেতে হবে। তো মোটামুটি 5টা 6টা পর্যন্ত তোমরা এখানে থাকতে পারবে, দেখতে পারবে পুরো বাগান। প্রচুর বড় এরিয়া, তোমরা আসো এখানে এসে একবার দেখে যাও। এখনও পর্যন্ত ওরা বলছে যে এক মাস এখনও আছে, মানে ফেব্রুয়ারি মাসটা এখনও পর্যন্ত আছে। তো তোমরা আসো, ভিজিট করো। আর যদি মনে হয় যে ভিডিওটা দেখে ভালো লাগে বা ভালো লাগছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, যাতে তোমাদেরকে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, দেখাতে পারি, আরও ভালো ভালো জায়গায় যেতে পারি, তোমাদেরকে আরও বেশি বেশি জায়গা দেখাতে পারি, আর অনেক বেশি বেশি যাতে ইনফরমেশান দিতে পারি, সেইগুলো চেষ্টা করছি। তো তোমাদের যদি চাপড়া নিয়ে আরও বেশি কিছু ইনফরমেশান লাগে, মানে আরও যদি কোনো ফুল সম্পর্কে বা এখানকার সম্পর্কে যদি কোনো ইনফরমেশান লাগে, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো, আমি সেটা চেষ্টা করব সেই ইনফরমেশানটা দেওয়ার। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না অবশ্যই। আর বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই এই ভিডিওগুলো দেখতে পারে। Thank you.